হ্যালো গাইস, নিজের হাতে কুচুমুচু কুচুমুচু করে এই যে পুঁই শাক আমি কেটে নিলাম আমি নিজ হাতে। এটা আমি মাছ দিয়ে এই যে রান্না করব, তো এই যে ধুয়ে ধুয়ে নিচ্ছি। ফ্রেশ সবজি, একদম তরতাজা সবজি। এই যে মাছ দিয়ে রান্না করে খেলে অনেক মজা লাগে, তাই না? কে কে মাছ দিয়ে খান অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? সবুজ সবজি পুঁই শাক আর মাছ দিয়ে খেলে সেই মজা পাওয়া যায়। তো গাইজ, এরকম একটা মাছের মাথা ফাড়া আর এরকম লেজ এরকম পেটি দিয়ে আমি পুঁই শাক রেসিপি করব। তো প্রথমে আমি পুঁই শাকটা, তার আগে আমি মাথাগুলো ভেজে নেবো, এভাবে ভেজে নেবো। আর অনেক জোরে জোরে ফুটছে বাবা, অনেক দূরে সরে এসেছি। এরকম করে ভেজে নেব, এগুলা ভেজে ভেজে রান্না করব, আগে ভেজে নিই। তো গাইজ, চুলা অন করে নিয়েছি আর এই যে তেল দিয়ে দিলাম কড়াইয়ে, এখন গরম হবে, পেঁয়াজ মরিচ ভেজে নেব। তো রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পুঁই শাক রান্না করতেছি যেহেতু মজা লাগবে খেতে। এই যে তো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি এই যে আদা বাটা অ্যাড করে দেবো। এই যে আদা বাটা অ্যাড করে দিলাম। এরপর লবণ দিব, এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু পুঁই শাক রান্না লবণ দিয়ে দেবো। কাঁচামরিচ অ্যাড করিনি, এখন আমি ওই অল্প পরিমাণ হলুদ দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, কাঁচামরিচটা এখন অ্যাড করে দেবো। তো এটা জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। এরপর সব মশলা ভালো করে কষে এভাবে ভেজে নেব। তো আমি কাঁচামরিচ কিছু অ্যাড করে দেবো, এই যে কেটে কেটে এভাবে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভালো আসে। সব যাই হোক, সবজিটা এখন দিয়ে দিব। তো পুঁই শাক কষাই নিচ্ছি, ঢাকনা চাপা দিয়ে দিলাম। তো গাইস, এখন আমি মাছ দিয়ে দেবো। মাছগুলো আমি এর ভিতরে অ্যাড করে দিলাম, ভালো করে কষাই নেব। এই মাথা মাছ দিয়ে একসাথে এভাবে এভাবে একটু কিছুক্ষণ কষাবো, কষিয়ে ঝোল দিয়ে দেবো। তো পুঁই শাকটা আমার প্রায় কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দেবো, লো হিটে রেখে দেবো, অল্প করে একটু পানি দিয়ে দেবো পুঁই শাক গলার মতো।
এই যে এইভাবে পুঁই শাক দিয়ে খেয়ে দেখবেন অনেক মজা, টেস্টি লাগে। এক মুঠ পুঁই শাক, আগার আগার পুঁই নেবেন, মানে আগা কাটা পুঁই নেবেন আর কি। পুঁই শাক আর নরম নরম ডাঁটা, এক মুঠ পুঁই শাক দিয়ে দুইটা ডাঁটা দিয়ে এরকম করে রান্না যদি করা যায়, ও ইয়াম্মি, খুব ইয়াম্মি, খুব টেস্টি হয়। আর দুইটা আলু দিয়েছি, ব্যাস এখন হবে লো হিটে।